আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা যে দেশটি সম্পর্কে কথা বলবো আপনারা হয়তো জানেন যে দেশটির একই সাথে তিনটি নাম। এক ইংল্যান্ড, দ্বিতীয় ব্রিটেন, তৃতীয় লন্ডন। হ্যাঁ, রানী এলিজাবেথের দেশের কথা বলছি, লন্ডনের কথা। তো আজকে আমরা কথা বলবো লন্ডনের ১ টাকা 2025 সালে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত হয়। এই ব্রিটেনের টাকার নাম হলো পাউন্ড। তো এই ব্রিটেনের দেশটি আসলেই খুব সুন্দর এবং অসাধারণ একটি দেশ, যা ভাষায় প্রকাশ করা যাবে না, যারা গিয়েছে তারাই শুধু বলতে পারবে। তো যাই হোক, আর কথা না বেরিয়ে সরাসরি মূল ভিডিওতে আসি। লন্ডনের ১ টাকা সমান বাংলাদেশি টাকায় কত হয় 2025 সালে, চলুন জেনে আসি এক ঝলকে। ব্রিটেন ১ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় আজকে 2025 সালে দাঁড়িয়েছে 161 টাকা 87 পয়সা। ব্যাংক বিকাশ নগদ 158 টাকা 75 পয়সা, ক্যাশ 161 টাকা 33 পয়সা। তো ভিউয়ার্স, ভিডিওটি দিয়ে যদি কিছু জানতে পারেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। টাটা, বাই বাই, পরবর্তী দেখা হবে আরেকটি নতুন টাকা রিলেটেড ভিডিও নিয়ে।